দিদি দিদি তোমার চমচাটা একটু দেবা?
কেন রে, তুই আমার চশমা দিয়ে কি করবি এখন? হুম, তোর চশমার কি দরকার বল?
আম, দিদি আমি বাবার সাথে বাজারে যাব, বাইরে অনেক রোদ, এজন্য চমচাটা দেয়।
এই, তুই এখন বাজারে কি করতে যাবি? হুম, তোর কি দরকার এখন বাজারে যাওয়ার বাবার সাথে?
আমি আনারস কিনতে যাব।
এই চিমটি, বল তো, চশমা চশ
চস
মা চশমা।
চমচা। আপু তুই জানিস মানুষ বিমানে এভাবে ওঠে?
বিমানে কি দিয়ে উঠে তুই জানিস না? বিমানে তুই যে মই সিঁড়ি মইগুলো আছে না, ওগুলো দিয়ে বেয়ে বেয়ে উঠে পড়ে বিমানে, বুঝলি?
জনি জনি ইয়েস পাপা, একদিন শুকানো বাবা হবে মা। হা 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 হা। দিদি আমার, এটা আমার মা, তুমি আমার মাকে ধরস কেন? যা যা বাসা থেকে চলে যা।
ঠিক আছে রে, কিন্তু যা, তোর মাকে আমি ধরবো না, এটা তোর মা না রে, আমারও মা এটা, বুঝলি?